শুভ সকাল বন্ধুরা। অবশেষে আজকেরই যাব বাপের বাড়িতে, তাই সকালবেলা উঠে একটু রান্না চড়িয়ে দিয়েছি, একটু খাওয়া দাওয়া করে বের হব বলে। বাড়িতে একটু কলা ছিল 2-3 পিস, সেইটা কয়েকটা মাছ দিয়ে আমি রান্না করেছি, আর 4 পিস মাছ একটু ভাজা করেছি। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা রেডিও হয়ে গিয়েছি, ব্যাগপত্রও বের করে নিয়েছি। এবারে আমরা যাওয়ার জন্যে বের হব। অনেকটা জিনিসপত্র আছে, তাই একটা ব্যাগ নিলে হয়তো দেখা যেত একজনার বইতে অনেকটা কষ্ট হতো, তাই ছোট ছোট করে বাচ্চাদেরকেও একটা করে ব্যাগ দিয়েছি, তাহলে প্রত্যেকে তাদের ব্যাগগুলো যদি নিয়ে যায় তাহলে একজনার আর কষ্ট হবে না। যাওয়ার আগে ঘরটাকেও আর একবার ভালো করে দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কি না। যাই হোক, এই ঘর আমাদের শীত, গ্রীষ্ম, বর্ষা সব কিছুর হাত থেকেই রক্ষা করে, যার ছাদের তলায় আমাদের নিরাপদ স্থান। এক সপ্তাহের জন্য তাকে রেখে যাচ্ছি, আবার ফিরে আসবো তার কাছে। ছেলে মেয়েদেরকে দেখুন কত খুশি। এই ছোট প্যাকেটে করে একটু খাবার নিয়ে নিয়েছি, একটা টিফিন বক্সে করে, আর একটা জলের পট নিয়ে নিয়েছি। মাঠের রাস্তা দিয়ে যাব, চলুন দেখি। মাঠের পরিবেশটা খুব সুন্দর দেখায়, চারিদিকে সবুজে সবুজ, সোনালি রোদ, আর আকাশে দেখুন পেঁজা তুলোর মতো মেঘ ঘুরে বেড়াচ্ছে। আর এখানে কয়েকটা বক দেখুন কত সুন্দরভাবে বসে বসে তাদের খাবারগুলো সংগ্রহ করছে। এসে পৌঁছে গেলাম মসনন্দপুরে। এখান থেকে নেমে আমরা টিকিট কেটে তারপরে রওনা দেব। প্ল্যাটফর্মে উঠে দেখলাম যে এত পরিমাণে ভিড় পুজোর সময়। চিন্তা করছি যে আমরা ট্রেনে উঠতে পারবো তো, বাচ্চাদের নিয়ে ব্যাগপত্রগুলো নিয়ে খুব টেনশানও হচ্ছিল। প্রচণ্ড ভিড় হয়েছিল। কী আর করব, ট্রেন আসতে দেরি আছে, তাই কয়েকটা আইসক্রিম কিনে নিলাম, নিয়ে আমরা একটু খেয়ে নিলাম। অবশেষে আমাদের ট্রেনটা যখন আসলো আমরা উঠে পড়লাম অনেক কষ্ট করে, কিন্তু এত ভিড় ছিল আমরা ভালো করে দাঁড়াতেও পারছিলাম না, সিটও পাইনি। বারাসাতে এসে আমাদেরকে যখন সিট দিল তখন বাচ্চাদেরকে একটু খাবার দাবার কিনে দিচ্ছি। আমিও একটা চিড়ে ভাজা নিয়ে নিলাম।
শিয়ালদায়ও ট্রেনটা ঢুকতে দেরি করেছিল, আর ওইদিকে আমাদের লক্ষ্মীকান্তপুর লোকাল আর 8 মিনিট সময় ছিল। আমরা সেই ট্রেনটা আর ধরতে পারলাম না। আস্তে আস্তে সেই ট্রেনটাও চলে গিয়েছিল, তাই আমরা বারুইপুর লোকাল ধরে বারুইপুরে যাচ্ছি। ওখান থেকে আমরা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে নেব। একেবারেই ফাঁকা ছিল বারুইপুর লোকালটা, একদম আমরা সিট নিয়ে খুব আরামে আসতে পেরেছিলাম। কিন্তু যখন বারুইপুরে আসলাম, দেখলাম যে লক্ষ্মীকান্তপুর লোকালটা এখান থেকেও ছেড়ে দিয়েছে। আবার দাঁড়িয়ে আছি, সোনারপুর থেকে যে লোকালটা আসছে সেটাই আমরা উঠব। মসলন্দপুর থেকে যে ট্রেনটা আমরা উঠেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, আর যখন আমরা শিয়ালদা থেকে বারুইপুর লোকালটা ধরেছিলাম তখন কিন্তু ভিড় কম ছিল। ট্রেনেতে বইয়ের দোকান একটা উঠেছিল, আমি আলিশের জন্য একটা বই নিয়ে নিলাম। ছোট বাচ্চায় গিয়ে দিলে সে খুব খুশি হয়ে যাবে, হয়তো সে একদিনও রাখবে না বইটাকে আস্ত, তারপরেও তার জন্য এই বইটা আমি নিলাম। নানান রকমের ছবি, নানান রকমের ফল ফুল এইসব আছে। কিছুক্ষণ পরে আবার একটা চিপসের দোকান উঠলো, আমরা আবার যার যা পছন্দ সেই পছন্দ অনুযায়ী এক একটা চিপসও নিয়ে নিলাম এখান থেকে। আমি এই সাদাটা নিয়েছি, মেয়েটা নিয়েছিল এই গোল মতো চিপস, আর ছেলেটা নিয়েছিল লম্বাটা। নিয়ে আমরা খেয়ে নিলাম। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম, লক্ষ্মীকান্তপুর। ছেলেপুলেদের মুখটা দেখুন, গরমে আর কষ্টে একদম ছোট হয়ে গিয়েছে, তারপরেও তারা আনন্দ, নানুর বাড়ি যাবে তাই। চলুন ধীরে ধীরে আমরা ওভার ব্রিজ পার হয়ে ওপারেই চলে যাব। এই চেনা রাস্তা, চেনা গলি, এই সমস্ত জিনিস দেখলে মনের ভিতরেও কেমন লাগে যে এক সময় কতবার এই সপ্তাহে আসতাম এই সব জায়গাতে, কিন্তু এখন সে বছরে হয়তো একবার না হয় দুবার। যাই হোক, মন খারাপ করার দরকার নেই, চলে যাই।
ছেলে আর মেয়ে আর কারোর হাত ধরছে না, ওরা নিজেরাই একা একা চলে যাচ্ছে। এখান থেকে চলে যাব হাই রোডের দিকে, ওখান থেকে গাড়ি পাওয়া যায়। তা ভাবলাম একটা টোটোয় করে আমরা চলে যাব। অন্য গাড়িতে গেলে হয়তো গরমে ভিড়ে কষ্ট হবে, টোটো করে গেলে একটু হয়তো আরাম হবে। দেখুন ছেলেটা আর কারোর জন্য অপেক্ষা করছে না, একাই চলে যাচ্ছে। এখান থেকে একটা বড় কেক নিয়ে নিচ্ছি, কারণ বোনের মেয়েরা দেখেছিল যে ওদের দুজনের হ্যাপি বার্থডে করা হয়েছে, ওদের মনটা একটু খারাপ ছিল, তাই একটা বড় কেকও নিয়ে নিলাম। একটা টোটোয় করে চলে আসলাম আমাদের ঢোলা বাজারে। এখান থেকে আর 5-6 মিনিট গেলে হয়ে যাবে। অবশেষে পৌঁছে গেলাম বাড়িতে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।